আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle Of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো বের হয়ে আসছি, এটা হচ্ছে বিকাশের দোকান। তো বিকাশের দোকানে এসে আমি কিছু টাকা ক্যাশ আউট করলাম, করে এখান থেকে বের হয়ে বাজারের দিকে যাব। তো আমার কাছে টাকা ছিল না, এর জন্য হচ্ছে যে আগে বিকাশের দোকানে আসি। আর আপনারা তো জানেন আমাকে সব কাজ করতে হয়, বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, বাইরে যত কাজ, কেনাকাটা বলুন, যত সব কিছু আমাকেই করতে হবে। তো যাই হোক, এখানে বিকাশ পেমেন্ট করছিলাম আঙ্কেলের কাছ থেকে। তো এখান থেকে আমি মূলত করি। তো বিকাশ পেমেন্ট করার পর, পেমেন্ট বলছি সরি, ক্যাশ আউট করার পরে আমি হচ্ছে যে বাজারে ঢুকে যাই, সাহেব বাজারে রাজশাহীতে। তো এখানে হচ্ছে যে থ্রি পিস দেখছিলাম। তো ওখানে বেশি ভিডিও করা হয় না, অনেকক্ষণই ঘুরেছি, কারণ যদি কোনো কিছু কিনতে যাই তখন কিন্তু ভিডিওর মন মানসিকতা থাকে না, কারণ ভিডিওর দিকে মনোযোগ দিতে গেলে কিন্তু আমার কেনাকাটা ভালো হবে না। আর অনেক ভিড় ছিল। তো যাই হোক, এখান থেকে দেখতে পেলেন আমি কেনাকাটা সেরে কিন্তু তরমুজ নিলাম একটা। তরমুজ কিনে এদিকে একটু ফলের দোকানের এই সাইড দিয়ে আমি বাজারের ভিতর ঢুকছিলাম। শুধু তো কেনাকাটা করলেই হবে না, খেতেও হবে। আজকে যদি আমি কেনাকাটা করে বাসায় চলে যাই, দেখা যাচ্ছে কালকে সকালে আমাকে আবার বাজারে আসতে হবে। তাই আমাকে যেহেতু আসতে হবে, কষ্ট করে তরমুজ টরমুজ হাতে নিয়ে যে আবার এই মুদিখানার দোকানে ঢুকে পড়েছি। তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করি। তো হচ্ছে সামান্য কিছু হচ্ছে খেজুর নিয়ে, আর হচ্ছে কিশমিশ, আর হচ্ছে যে নিয়ে হলো হুইল পাউডারের গুঁড়া আর কি। তারপরে ওখান থেকে কেনাকাটা করে তো বাসায় চলে আসি। সন্ধ্যা হয়ে গেছে, এসে তো বাসায় কিছু ইফতার গুছাচ্ছিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজকেও অনুরোধ করি প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আর যারা ভুলে গেছেন একটি লাইক দিতে, তো প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আমার যারা পুরাতন বন্ধু, আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আমি তাদের জন্য একটু একটু করে সামনের দিকে এগোতে পারছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকল সমস্যা দূর করে দেন এবং সকল পেরেশানি, সকল টেনশান থেকে যেন এই সিয়াম সাধনার মাসে উপলক্ষে সবটা যেন সমাধান করে দেন। তো এখানে একটা হচ্ছে শরবত করার জন্য এই যে কলা ম্যাশ করে দিয়ে দিলাম, আর কিছু খেজুর, কাঠবাদাম, আর এর ভিতরে কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর ভিতর দিয়ে দিলাম। ওই যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কিছুটা ওরকমই শরবত।
তো যাই হোক, আর আমার যারা নতুন বন্ধু, নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন, আপনাদের বলবো প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখব এবং আপনাদের একটি বন্ধু হয়ে থাকবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিও ফুল ওয়াচ করবেন, কারণ খুব বেশি বড় ভিডিও এখন আর বানাচ্ছি না। প্রথম প্রথম মানে মাঝখানে বানালাম। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আমি এতে 2-3 চামচ মধুও দিয়ে দিলাম। আর দিয়ে আর তো শুনলেন যে কাজু বাদাম আর হচ্ছে কাজু বাদাম না কাঠবাদাম আর খেজুর আর কিছু কলা ম্যাশ করে তো শরবতটা বানিয়ে নিচ্ছি, কারণ বাইরে গেলে কিন্তু প্রচুর ক্লান্তি লাগে। তো এই তো বানানো হয়ে গেছে। তাই রান্নার ভিডিও আজকে আর করিনি। তো এই তো, কারণ রান্নার ভিডিও করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর আমরা ইফতারও সেরে ফেলেছি, সন্ধ্যা পার হয়ে গেছে। আর এদিকে যে বললাম বাজারে গেছিলাম একটু কেনাকাটা করার জন্য, তো এই তো এটাই হচ্ছে যে এই থ্রি পিসটাই নিয়েছি। বাজারে ঢুকে কেনাকাটার সরি মানে ভিডিও করার কোনো পরিবেশ ছিল না। আর ভিডিও করার পরিবেশ কি বলবো, এমনিতেও জিনিস পছন্দ হচ্ছিল না। অনেকগুলো মার্কেট ঘুরেছি, এগুলো সেগুলো নিয়ে মন খারাপ হয়ে গেছিলো। আর এ তো এটা হচ্ছে যে ওড়না দেখলেন, তারপরে ওটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা এক কালার ওদিকে দিলাম। আর এটা হচ্ছে ফলস, এই যে এটা হলো জামা, এই জামার নিচে দেওয়ার জন্য, যেহেতু এটা হলো কি কাপড় বলে নামটা ভুলে গেলাম, সিল্কের থ্রি পিস। তো এই জন্য এর সাথে এটা তো পাতলাই হয়, সে কারণে ফলস তো থাকবেই। তো এই তো সাধ্য অনুযায়ী যতটুকু যা করার। আর ঈদ মানে তো আনন্দ, আমরা একটা মাস সিয়াম সাধনার পরে রোজা থাকার পরে আমাদের এই ঈদটা অনেক আনন্দের সাথে আসে সবার মাঝে। তো এতটুকু আনন্দ, এই আনন্দ নিয়ে কিন্তু সবাই যার যতটুকু সাধ্য মতো সবাই একটু হলেও কেনাকাটা করে। তো এই তো এটা জামা। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এটা হচ্ছে একটা সুতি থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে যে দেখার পরে নিয়ে নিই, তো মনে হচ্ছে খুব একটা ভালো লাগতেছে না নাকি জানি না। এটা আসলে বাসায় পরা যাবে, আবার কোথাও গেলেও আসলে ওভাবে কোথাও আমরা যাইও না, কোথাও যাওয়া হয় না। মেয়ের পড়া করা মানে পড়ার জন্য আর কি কোথাও যাই না। তো যাই হোক, এটা হচ্ছে যে থ্রি পিস, ওটা তো সালোয়ার আর এটা ওড়না সুতি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।